পঞ্চগড়ে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। পঞ্চগড়ে হতদরিদ্র ও অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে রংপুর_কেমিক্যাল লিমিটেড। দেশনেত্রী বেগম_খালেদা_জিয়ার মৃত্যুতে জাতীয় শোক_দিবস উপলক্ষে এই শীতবস্ত্র_বিতরণ কর্মসূচি পালন করা হয়। উত্তরের জেলা পঞ্চগড়ে জেঁকে বসতে শুরু করেছে হাড় কাঁপানো শীত। এই প্রতিকূল পরিস্থিতিতে অসহায় মানুষের কষ্ট লাঘবে এগিয়ে এসেছেন রংপুর_কেমিক্যাল লিমিটেডের চেয়ারম্যান নাহিদ_ইয়াসমিন_প্রধান। আজ বুধবার দুপুরে পঞ্চগড় সদর উপজেলার বলয়াপাড়া গ্রামে এই শীতবস্ত্র_বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ওই এলাকার প্রায় ৫০০ জন হতদরিদ্র ও শীতার্ত মানুষের হাতে একটি করে কম্বল তুলে দেওয়া হয়। বিতরণকালে রংপুর_কেমিক্যাল লিমিটেডের চেয়ারম্যান নাহিদ_ইয়াসমিন_প্রধান বলেন, দেশনেত্রী বেগম_খালেদা_জিয়ার আত্মার মাগফেরাত কামনায় আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। আমরা সাধারণ মানুষের পাশে থাকার এই ধারা অব্যাহত রাখতে চাই।
বলেয়াপাড়া বাজারটা একদম বলেয়াপাড়া বাজারেই একদম।
আমাদের যে দেশনেত্রী যে উনি মারা গেছেন, ওনার আত্মার শান্তি কামনা করি।
উত্তর পাশে বলেয়াপাড়া বাজারটার উত্তরে।
আমরা সবাই জানাজায় অংশগ্রহণ করব। আমাদের দেশ নেতা যারা সবাই একসাথে হয়েছে, আমরা অনেকে যেতে পারিনি, আমরা এখান থেকে একটু দোয়া করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবার অল্প কিছু দেওয়া হচ্ছে, ভবিষ্যতে আমরা আরো বেশি কিছু দেওয়ার চেষ্টা করব। এখানে 500 কম্বল রয়ে গেছে, তো আমরা এর পরবর্তীতে দোয়া করবেন যেন 1-2 হাজার দিতে পারি। আমি।
শীতবস্ত্র বিতরণকালে রংপুর_কেমিক্যাল লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কনকনে শীতে একটি করে নতুন কম্বল হাতে পেয়ে মুখে হাসি ফুটেছে বলয়াপাড়া গ্রামের অসহায় মানুষগুলোর। মঞ্জু হোসেন, পঞ্চগড় প্রতিনিধি, News GramBangla.
Just কম্বলটা লাগাইছি আমরা।
টোকেন কই?
মহিলা আছেন, মহিলা।